গাইস, পাগলা পাগলি কথাবার্তা না হয় এলা, এলা কিছু হইল? মুই যেলা ছোট ছিনু, সেলা যদি মোক কাহা কইছে যে মাই তুই বড় হয়ে হেনে কি হবো গে, কি করিব লেখাপড়া করে হেনে, কত কিছু কইছি। তোমাকে যেলা পুছিছে তোমার বড়লা, সেলা তোমরা কি কইছেন? হয় ডাক্তার হমো, ইঞ্জিনিয়ার হমো, পুলিশ হমো, পাইলট হমো। কাহা কইছেন মুই হচ্ছে মাস্টার হম, অনেক ধরনের কথাবার্তা কইছি। স্কুলত ভর্তি হন, প্রথম প্রথম কাহা যদি ভিজিট করবা ইচ্ছে স্কুলত বা সারলাও জিজ্ঞেস করছে, পুছিছে বড় হয়ে কি হবা, সেলাও কইছি ডাক্তার ইঞ্জিনিয়ার হমো, মানে কমন কথা, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পুলিশ, পাইলট, এইলাই মাস্টার, এইলাই তো আর কিছু না হয়। যেম নাইনত উঠিনু, ওমা সেলা বলে সায়েন্স নিয়ে পড়ো, আর্টস নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো। নিনু মুই কি কমার্স, কমার্স নিনু। এলা মোর মনে হইল যে না, ডাক্তার ইঞ্জিনিয়ার তুমি হবা পারিবা নু। এলা মুই কি হম? এলা মুই ব্যাংকের ম্যানেজার হম, মুই ব্যাংকত চাকরি করিম, বড় বড় ব্যাংকত বড় বড় চাকরি। ভালো কমার্স নিয়ে পড়নু, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ব্যবসা উদ্যোগ, আরো ভেলা সাবজেক্ট আছে। এঙ্গরে এসএসসি পাস করনু মোটামুটি ভালো রেজাল্টে। হুম, এসএসসি পাস করে এলা ইন্টার করিবা হবে। ইন্টারত ভর্তি হনু, এলা কচ্ছে এসএসসি কমার্স নিছু, এটাও কমার্স এনু নিনু কমার্স। আমা কমার্স নিনু, এটা অ্যাকাউন্টিংটা হইল, অন্যান্য সাবজেক্ট পালে গেল, সাসবিক বিদ্যা, পরিসংখ্যান, আর কি কি জানি সাবজেক্ট অ্যাড হইল নতুন করে, এইলা সাবজেক্ট আর নতুন করে পড়ো, পড়িনু, ইন্টার পাস করনু। তারপরে কি ডিগ্রি অনার্স ভর্তি হবা হবে না, ভর্তি হনু। শালা মুই কি নিনু জানেন? আর্টস। অনেকে আছে ইন্টার পর্যন্ত সায়েন্স নেই হেনে পরে যায় আর্টসত পড়ে, এরকম অভাব নাই। কি অবস্থা, এতদিন সায়েন্স নেই হেনে পড়ে, শালা পরে যায় আর্টস নিয়ে পড়েছি। মানে এটা কিন্তু সত্য ঘটনা, কিন্তু তোমরা দেখেন আশেপাশে অনেকের সাথে মিলে যাবে মোর ঘটনালা। শালা কি হয়, আর্টস নিয়ে পড়িতে পড়িতে পাশ করনো। শালা আর্টসত কি সাবজেক্ট আসিল? ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, যুক্তিবিদ্যা, আরো আছে মেলা সাবজেক্ট। এইলা হইল সাবজেক্ট, কোনটা ছিল কি হইল কি গেল। এরপরে আসিল মাস্টার্স। মাস্টার্সত ভর্তি হনো আর কি নিয়ে এনে জানেন? রাষ্ট্রবিজ্ঞান। তামান সে যুক্তিবিদ্যা, দর্শন, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা, আরো ভেলা সাবজেক্ট আছে আর্টসত। তামান বাদ এলা কি নিয়ে এনে মাস্টার্স করনু? রাষ্ট্রবিজ্ঞান। লে এলা মুই কি হম রাষ্ট্রবিজ্ঞান পড়ে এনে? মাস্টার হম, ডিগ্রি মিগ্রি দুই একটা অর্জন করলে মাস্টার হবা পারি। কি হম মুই এলা? কি পাগলা পাগলি শিক্ষা ব্যবস্থা না, এং করে মানসি পড়ে। এটা মাত্র, এটা কেবলমাত্র আমার বাংলাদেশতে সম্ভব। বাংলা নিয়ে এনে পড়ে এনে যায় ব্যাংকত ম্যানেজারি করিম, ব্যাংকের চাকরি করিম। যায় ম্যানেজমেন্ট নিয়ে পড়িবে, অ্যাকাউন্টিং নিয়ে পড়িবে, উমরা যাবে কি টিচার হবে, উমরা যায় পড়াবে স্কুলত, উমরা যায় প্রাইভেট সেক্টরত চাকরি করিবে। উমার ব্যাংকত আর চাকরি হবে নি, গার্মেন্টসত চাকরি করিবে বা বিভিন্ন কর্পোরেট লেভেলে যায় চাকরি করিবে। ইংরেজি নিয়ে পড়িছি, হুম, ইংরেজিতে তুখর, কিন্তু তুই কি করিব? তুই যা চাকরি করবো কোন রে, যেটা ইংরেজির কোনো দরকার নেই।
এলা কমিউনিকেশন স্কিল বাড়াবার তানে ইংরেজিটা কতটা গুরুত্বপূর্ণ এটা তো হামরা জানি। ইংলিশত অনার্স মাস্টার্স করে হেনে যদি ইংলিশ কইবা কহিস কাহক বাইর হবা নাই, উমার মুখত বোম মারিলে উমার মুখ দেখে ইংরেজি বাইর হবে নি। ইংরেজি নিয়ে পড়া ছোয়া, অনার্স মাস্টার্স পড়া ছোয়া, এই হইল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। এরপরে কি পাগলা পাগলি উল্টা পাল্টা সায়েন্স নিয়ে পড়েছি, কি হবো ডাক্তার, তো ডাক্তার হয়ে না কি করবো, দেশের সেবা করবো না, বিদেশ চলে যাবে কাহ, যার সামর্থ্য আছে বিদেশ চলে যাবে, উঠে যায় ভালো একটা হাসপাতালে ডাক্তারি করবে। বাংলাদেশের সরকারি হাসপাতালত যাও, হাসপাতালের ডাক্তাররা আছে, উমার কথা মুই বাদে দিনু, উমার কথা সেবা নেই মুই না কহু, তোমরা তো জানেন কে তামালায়। ইঞ্জিনিয়াররা কি করে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করে এনে কি করবি, ইঞ্জিনিয়ারিং কাজ করিবে। বাংলাদেশের কত বড় বড় প্রজেক্ট হয় ইঞ্জিনিয়ার, উমরা ওটা কাজ করিবে নি, উমরা ইঞ্জিনিয়ারিং পরে যা হেনে বুয়েটত মানে ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটি গেলা আছে ওইটাকার মাস্টার হবে, মানে উমরা ইঞ্জিনিয়ারিং পড়ে এনে তারপরে মাস্টারি করবে, মানে ইঞ্জিনিয়ার কেন হবা না বলে শিখাবে, কাজ আর করিবার দরকার নেই। দুই একটা যাও ইঞ্জিনিয়ার হইবে ভালো ভালো, যে না আমি ইঞ্জিনিয়ারিং করছু এত কষ্ট করে এত মেধা নিয়ে হেনে মুই পড়িছু, মোক কাজ করিবা হবে, মানে কাজটা পড়াশোনাটা কাজত লাগাবা হবে। উমরা চলে যাবে বিদেশ, উমরা আর বাংলাদেশে হইবে নি। আর যে দুই একজন হইবে পরে ইমরা পড়াবে তো ইঞ্জিনিয়ার কেন হবা নাগে, কেন বিল্ডিং বানাবা নাগে, এলা খালি পড়াবে কে মুখস্থ, কাজ আর করাবে নি, নিজেও করিবে নি। সেই হইল যাই বাংলা নিয়ে পড়িবে ওই হবে ব্যাংকের ম্যানেজার, যাই অ্যাকাউন্টিং নিয়ে পড়িবে ওই হবে যাই প্রাইভেট একটা ছোট্ট কোম্পানি ওষুধ কোম্পানির এসআর। তারপরে এই নানান ধরনের উল্টাপাল্টা পাগলা পাগলি পড়াশোনা, যা ইংরেজি নিয়ে পড়িবে ওর মুখত বোম মারিলে ইংরেজি বাইর হবে নি, ঠিক আছে। আর মুই তো পড়ছু রাষ্ট্রবিজ্ঞান নিয়ে হেনে, মোর এলা কি হবে, কি হবে মুই এলা কি করিম, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে হেনে কি রাজনীতিবিদ হম, হুম রাজনীতি করিবা যাম, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়িলে কি হয়েছে, পড়ছু তো মুখস্থ। মোক যদি এলাই কই যে বাংলাদেশ সংবিধানের মূলধারালা কহে, মোক আর খুঁজে পাবো নি, মুই পারিম কেন কইবা। এই হইল ব্যাপার। এই পাগলা পাগলি পড়াশোনা কাই করিবে কহ দি, এই পাগলা পাগলি পড়াশোনা ব্যবস্থা কোন দিন চালু মানে বন্ধ হবে কোন দিন? হুম যাই যেটা পড়িমো, যাই যে বিষয়ে জ্ঞান অর্জন করিমো, দক্ষতা অর্জন করিমো, ওই বিষয়টার কাজের তো ব্যবস্থা করিবা হবে নাকি? নাহলে তো যাবা যাবা হবে যে লেখাপড়া করে যে কিভাবে রান্না করতে হয়, কিভাবে বিছানা গুছাইতে হয়, কিভাবে থালা বাসন মাজতে হয়, মানে এলাই শিখিবা হবে। তাইলে এত কষ্ট করে পড়াশোনা না করে তোমরাই কহ দিয়ে এলা কি কইবেন কহ।